আপনারা যারা ইউটিউবে অনেক ধরনেরই আচার তৈরির ভিডিও দেখে আপনি আচারের ব্যবসা শুরু করেন না কেন, আজকে আমি যে আচারটি তৈরি করা শিখাবো এই আচারের মতো আপনি কোনো আচারে তেমন লাভ রাখতে পারবেন না। বন্ধুরা, আমরা আজকে সিরাজগঞ্জ এনায়েতপুর রহিম ভাইয়ের বাসায় গিয়ে তার একটি ছোট কারখানাতে আমরা তাকে হাতে কলমে এই জান্নাত তেঁতুল এবং বড়ইয়ের যে মিক্সার আচার, এই আচার কিন্তু আমরা তৈরি করা শিখিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন প্রকার ইউটিউবে বিভিন্ন ধরনের আচার তৈরির ভিডিও দেখে থাকবেন বা আপনি যত ধরনেরই ব্যবসা করেন না কেন, আপনি কিন্তু এই আচারের মতো কোনো আচারেতেই তেমন লাভ রাখতে পারবেন না। বন্ধুরা, আপনি যদি নিজ এলাকায় এরকম একটা আচারের ছোটো কারখানা করে যদি ব্যবসা করতে পারেন বা দোকানে দোকানে মালটি কোয়ালিটি সম্পূর্ণ করে পাইকারি দিতে পারেন, তাহলে কিন্তু আপনি প্রতি মাসে 35 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের এই ভিডিও শেষের দিকে A to Z তিনটা আচার তৈরি করার বা আপনার কারখানা যেন দীর্ঘদিন টিকে বা আপনি যেন এই প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকতে পারেন, এই সম্বন্ধে কিন্তু তিনটা ফর্মুলা ফ্রি শিখিয়ে দিব। তাই আপনারা যারা এই ভিডিওটি এখন পর্যন্ত দেখতেছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং ভিডিওতে লাইক দেননি, তারা অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে তেঁতুল এবং বড়ইয়ের মিক্সার আচার তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন 1 থেকে 1,500 টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। বন্ধুরা, আপনারা যারা আগে থেকেই মার্কেটিং জগতে আছেন বা আপনার একটি ছোটো মুদির দোকান আছে, তারা কিন্তু জানেন যে বর্তমানে এই জান্নাত মিক্সার আচার, ঋতু মিক্সার আচার, রাজধানী মিক্সার আচার, নিহা মিক্সার আচার কীরকম মার্কেটে চলতেছে। বন্ধুরা, এই আচারগুলো কিন্তু আপনার প্রতি পিস তৈরি হতে খরচ হবে মাত্র 1 টাকা। আপনি কিন্তু দোকানদারদের কাছে বিক্রি করতে পারবেন 3 টাকা 33 পয়সা। বন্ধুরা, আর এই আচারগুলো কিন্তু আপনি আরেকটা দিক প্রফিটটা বেশি আসে, তার কারণ হচ্ছে আপনি এই আচারে 1 কেজি পলি দিয়ে আপনি মিনিমাম 3000 পিস আচার করতে পারবেন। বন্ধুরা, আপনারা তো দেখতে পাচ্ছেন যে আমরা সরাসরি সিরাজগঞ্জ এনায়েতপুর গিয়ে রহিম ভাইকে হাতে কলমে কিভাবে কি প্রসেসে কেমিক্যাল দিতে হয়, কোন সময় কোন কেমিক্যাল, কোন প্রিজারভেটিভ, কোন কালার দিতে হয়, A to Z কিন্তু আমরা হাতে কলমে শিখিয়ে এবং বুঝিয়ে দিচ্ছি। বন্ধুরা, আচার তো ছোট থেকে বড়, বৃদ্ধ থেকে যুবক সবাই পছন্দ করে এবং সবাই কিন্তু এই আচারগুলো কিন্তু তৈরি করতে পারে। কিন্তু একটা যে সিক্রেট বিষয় সেটি হচ্ছে কার আচার কতদিন ভালো থাকবে বা কার আচারে কীরকম স্বাদ আসতেছে বা কীরকম কালার আসতেছে, এর উপরে কিন্তু ডিপেন্ড করে আচারের কারখানার জন্য। বন্ধুরা, আচার কিন্তু ঘরোয়াভাবে সবাই তৈরি করে, কিন্তু সবার আচার হয়তো 1-2 দিন বা 3 দিনের ভিতর সাদা উল্কা পড়ে যায় বা স্মৃতি পড়ে যায় বা আচার নষ্ট হয়ে যায়। আমি যে আচারগুলো আপনাদের তৈরি করা শিখাবো বা আমি যে আচারগুলো তৈরি করি, এই আচারগুলো কিন্তু আপনার মিনিমাম 1 বছর থেকে 1 বছর 2 মাস পর্যন্ত কিন্তু ভালো থাকবে। বন্ধুরা, তাই আপনারা যারা আমাদের থেকে এই আচারগুলো হাতে কলমে তৈরি করা শিখতে চাচ্ছেন বা আপনি আমাদের থেকে 5 কেজি আচারের মশলা অর্ডার করতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু আমাদের থেকে এই আচার তৈরি করা শিখতে পারেন। বন্ধুরা, আরেকটি সুখবর দিচ্ছি, আপনারা যারা আমাদের থেকে এই আচার তৈরি করার 5 কেজি রেডিমেড মশলা নেবেন বা অর্ডার করবেন, তাদের জন্য কিন্তু আমরা এই আচার তৈরি করার ফর্মুলা ফ্রি শিখিয়ে দিব। বন্ধুরা, ফর্মুলাটা থাকবে এইভাবে যে 10 কেজি আচার তৈরি করতে আপনি কয় কেজি বড়ের গুঁড়া নেবেন, কয় কেজি গুড় নেবেন, কোন কালার কতটুকু দিবেন, কোন প্রিজারভেটিভ কতটুকু দিবেন, কোন কেমিক্যাল কতটুকু দিবেন, কোন লিকুইড কতটুকু দিবেন, A to Z কিন্তু একটা বিস্তারিত হিসাব থাকবে এবং এই কেমিক্যাল বা এই কালারগুলো কোনটা কোন সময় দিবেন জালের A to Z বিস্তারিত লেখা থাকবে। বন্ধুরা, তাই আপনারা যারা একুরেটভাবে এই আচারের একটা কারখানা করতে চাচ্ছেন বা প্রফেশনালভাবে আপনি আচার তৈরি করে আপনি মার্কেট জগতে টিকে থাকতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু আমাদের থেকে এই মালগুলো তৈরি করা শিখতে পারেন। বন্ধুরা, বর্তমানে বিশ্বে কিন্তু হচ্ছে প্রতিযোগিতামূলক বিশ্বে, আপনি যত কম রেটে ভালো মাল মার্কেটে ছাড়তে পারবেন তত কিন্তু আপনার মাল ভালো চলবে বা আপনার কারখানার কিন্তু সুনাম হবে। বন্ধুরা, তাই আপনাদের যারা অনেকেই ইউটিউব চ্যানেলে যেগুলো ভিডিও দেয় বা আপনারা হয়তো মনে করবেন যে শুধু ভিনেগার দিলে আচার দীর্ঘদিন ভালো থাকে, এই ধারণাটা কিন্তু পুরোটাই ভুল। আপনি চাইলে আমার থেকে মাল নেওয়ার আগে বা আমার সাথে যোগাযোগ করার আগে আপনি ভিনেগার দিয়ে মাল তৈরি করে দেখতে পারেন বা স্যাম্পল করে রাখতে পারেন, তাহলে তো বুঝতে পারবেন যে আসলেই কি ভাই যে এগুলো কথা বলতেছে এগুলো কি একুরেট সত্য কথা নাকি ভুল কথা বলতেছে। বন্ধুরা, আমার কিন্তু অনেক হেটার্স বা অনেক লাভারও আছে, অনেক হেটার্সরাই কমেন্ট করে যে ভাই আপনি তো ভিডিও করেন কিন্তু আমাদের তো একুরেট শিখিয়ে দেন না। বন্ধুরা, আমি যে এই প্রফেশনালভাবে তৈরি করা শিখছি, আমার কিন্তু তাদেরকে চার্জ দিয়ে বা টাকা দিয়ে শিখতে হয়েছে। তাই বাঙালি যদি ফ্রি কিছু চান বা একদম ফ্রি যদি সম্পূর্ণ কিছু দেখতে চান, এটা কিন্তু আপনারা কিন্তু একুরেটভাবে কোনো তৈরি করতে পারবেন না। কারণ আপনি হয়তো যে কিছু সংখ্যক চার্জের জন্য আপনি নিজেই তৈরি করতেছেন বা 10 কেজি 15 কেজি 20 কেজি আচার তৈরি করে আপনি মার্কেটে ছাড়লেন, 2-4 দিন আপনার আচারটা ভালো চললো, যখন 10-12 দিন পর আবার ওই দোকানে যাবেন, এই আচারগুলো কিন্তু নষ্ট হয়ে গেলে তখন কিন্তু আবার রিটার্ন আসবে। যারা বেশি চালাক তাদের কিন্তু ক্ষতি হবে দুইভাবে। যেমন আপনি একুরেটভাবে না তৈরি করা শিখে নিজে তৈরি করে আচার যদি মার্কেটে ছাড়েন, কিছুদিন পর আচারগুলো স্মৃতি ধরে গেলে বা নষ্ট হয়ে গেলে এই আচারটা কিন্তু রিটার্ন দিবে। শুধু কিন্তু দোকানদার রিটার্নই দিবে না, আপনার কিন্তু এই আচারটা আর কিন্তু সে কিন্তু আর এই আচারটি আপনার থেকে কখনোই নিবে না। কারণ বলবে যে তোমার আচার তো 2 নাম্বার বা কাস্টমার খেয়ে কমপ্লেন দেয় বা আচার অল্প কিছুদিনের ভিতরে স্মৃতি পড়ে যাচ্ছে, তোমার আচার নেওয়া যাবে না। বন্ধুরা, তাই আপনারা যারা একুরেটভাবে এই আচার তৈরি করা শিখতে চান বা আপনি আপনার এলাকায় ছোটো একটা আচারের কারখানা করতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু আমাদের মাধ্যমে এই আচারটি সম্পূর্ণ তৈরি করা শিখতে পারেন। বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই বলে থাকবেন বা অনেকেই দেখে থাকবেন বা অনেকেরই আমার ভিডিওতে দেখে থাকবেন যে আমি কিন্তু আপনাদের কাছে যে বা হাতে কলমে যে আপনাদের কিন্তু আমি একুরেটভাবে শিখিয়ে দেই যে আচার কোনটা কিভাবে তৈরি করবেন, ঝালমুড়ি কোনটা কিভাবে তৈরি করবেন, A to Z। বন্ধুরা, আমি কিন্তু কখনো চাই না যে আপনাদের 2 টাকা লস হোক বা 2 পয়সা ক্ষতি হোক। আমি সবসময় চেষ্টা করি যে যেই ব্যবসাটি করে আমি 2 পয়সা ইনকাম করে ভালোভাবে চলতে পারতেছি, এই ব্যবসা সম্পর্কে আপনাদের আইডিয়া দিতে। বন্ধুরা, আপনারা যারা ঢাকা চক বাজার বা ঢাকা বেগম বাজার থেকে এই জান্নাতের আচার, ঋতু আচার, রাজধানী আচার এনে দোকানে দোকানে পাইকারি দেন, তারা কিন্তু তেমন একটা লাভ রাখতে পারেন না। তার একমাত্র কারণ হচ্ছে আপনি একটা মালের উপর যত হাত বদল হবে সে মালটার কিন্তু তত দাম বেড়ে যাবে এবং লাভ কিন্তু কমে যাবে। বন্ধুরা, এখানে শুধু যে আচারটা তৈরি করাই এই যে কেমিস্ট তা কিন্তু নয়, এই যে এখানে যে প্যাকেটটা হচ্ছে এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ বিষয় যে প্যাকেটটা কীভাবে করতে হয়। বন্ধুরা, আমাদের সিরাজগঞ্জ এনায়েতপুর রহিম ভাইয়ের বাসায় গিয়ে আমরা কিন্তু তাকে হাতে কলমে আচার তৈরি করে এবং প্যাকেট করে সুন্দরভাবে বুঝিয়ে এবং ফর্মুলা দিয়ে কিন্তু আমরা তাকে শিখিয়ে দিয়ে আসলাম। বন্ধুরা, আপনারা হয়তো মনে করবেন যে ভাই আপনি তৈরি করে শিখিয়ে দিতে বা টাকা চান, চার্জ চান। আমি আপনাদের উদ্দেশ্যে বলি, আপনি যদি আমার এই একটা ফর্মুলা যদি একুরেটভাবে তৈরি করা শিখে যদি একটা কারখানা করতে পারেন আচারের, আপনি কিন্তু এই একটা আচার দিয়ে আপনি প্রতি মাসে লাখ লাখ টাকার কিন্তু মাল বিক্রি করতে পারবেন। আর দ্বিতীয়বার কিন্তু এর ফর্মুলা বা এই একুরেট যে আচার তৈরি করার যে কেমিস্ট, এটা কিন্তু আপনার অন্য কারো কাছে জানতে হবে না বা আপনি কিন্তু লজের সম্মুখীন হবেন না। বন্ধুরা, আপনারা যে তিনটা সিক্রেট কারখানা করার যে গোপন সূত্রের জন্য এতক্ষণ আমার ভিডিও দেখতেছেন, সেটার এক নাম্বার হচ্ছে আপনি যেই পণ্যটাই তৈরি করেন না কেন, বাংলাদেশে যেখানে যে তৈরি করেন না কেন, আপনি সবসময় চিন্তা করবেন যে আমি এই পণ্যটা তৈরি করার পর কতদিন ভালো থাকবে বা আমি এই আচারটির ডেট কতদিন দিতে পারবো। আর দ্বিতীয় পয়েন্ট যে আপনার আচারের কালার আর ফ্লেভারটাই একুরেট আসতেছে নাকি। আর তৃতীয় পয়েন্ট, আপনার মালের স্বাদ এবং গুণগত মান। বন্ধুরা, আপনার কারখানার পণ্যের যদি এই তিনটা কোয়ালিটি ঠিক থাকে, তাহলে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো জেলায় কারখানা করেন বা যে কোনো গ্রামে কারখানা করেন না কেন, আপনার মাল কিন্তু মার্কেটে চলবে। আর আপনি যদি একুরেটভাবে এটা ঠিক না রাখতে পারেন, হয়তো আপনি যেমন তেমন করে মাল তৈরি করে দোকানে দিচ্ছেন, সেই দোকানে কিন্তু আপনি একদিনই মাল দেবেন না, পরের সপ্তাহে যখন যাবেন তখন কিন্তু সেই দোকানওয়ালা কিন্তু এই মালগুলো নষ্ট হয়ে যাওয়ার পর রিটার্ন দিবে এবং